হাই, আমার নাম মিলন। এই মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। অনেকে আছে যারা আমার ইউটিউব চ্যানেলে প্লাস হোয়াটসঅ্যাপে মেসেজ করে, তারা এটা বলে, দাদা কোনটা করালে ভালো হবে, কাউন্সেলিং নাকি মেডিসিন, আমাদের জন্য বেস্ট অপশান কোনটা? আজকে এই বিষয়ে তোমাদের সাথে ভালোভাবে আলোচনা করব। আর হ্যাঁ, আজকে যে আমি কথাগুলো বলবো সেটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে। তোমাদের যদি ভালো মনে হয় তবেই অ্যাপ্লাই করো, আর যদি মনে হয় যে না আমি হয়তো ঠিক বলছি না, তাহলে তুমি যে ডক্টর দেখাচ্ছ না অবশ্যই সেই ডক্টরের মতোই চলো। কারণ আমি এতদিন ধরে যেটা জেনেছি বুঝেছি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো মূলত আসি প্রথমত যে কাদের মেডিসিন নেওয়া দরকার বা মেডিসিন নেওয়া কি আদৌ দরকার। তো অবশ্যই হ্যাঁ, মেডিসিন নেওয়া অবশ্যই দরকার। কাদের জন্য? আমি বিশেষভাবে ফলো করে দেখেছি মেডিসিন তাদেরই দরকার হয় যাদের সমস্যাগুলো অনেকটা তীব্র আকারে থাকে। আমি প্রায় মানুষকে দেখেছি যাদের সমস্যা অনেক তীব্র আকারে থাকে তাদের। এবার তুমি ভাবো, আমি যে প্রথমে কাউন্সেলিং নেব, আমার যে চিন্তার পরিবর্তন করবো, তো প্রথম প্রথম এমনও মানুষ রয়েছে, হয়তো তোমরা অনেকে আছো যারা ভালো রয়েছে, অনেকেই আছে যারা এমন সমস্যা রয়েছে তারা বিছানাগত, যাদের একটুখানি পজিটিভ দেওয়া মানে টোটালি সে কী বলবো একটা গুরুতর অবস্থাতে যারা থাকে তাদের জন্য অবশ্যই মেডিসিন দরকার। কারণ আমার শারীরিক যদি আমি ঠিকই থাকলাম না, একটুও যদি আমার ক্ষমতাই থাকলো না, তো কীভাবে আমি এগুলোর সাথে লড়াই করব? এর জন্য অবশ্যই মেডিসিন দরকার। আবার হ্যাঁ, কিছু কিছু মানুষ রয়েছে যারা সাপোজ ধরে নাও একটু বোঝে, একটু শরীর মানে চলার মতো টুকিটাকি, তো তাদের জন্য আমি দেখেছি বেস্ট অপশান কাউন্সেলিং। কারণ অনেক বড় বড় ডক্টর, মানে আমার কাছে অনেক ক্লায়েন্ট রয়েছে যারা বড় বড় ডক্টর, যেরকম ধরো চেন্নাইয়ে ব্যাঙ্গালোরে যেসব ডক্টরগুলো বড় বড় থাকে, তারা সে বড় বড় ডক্টরগুলোতে মানসিক সমস্যার জন্য মেডিসিন খুব কমই দেয়। তারা তাদেরকে বকা দেয়, প্লাস এরকমটা বলে যে নিজের চিন্তার পরিবর্তন নিজে করতে শেখো, যে ভয়গুলো হচ্ছে সেগুলো মুখোমুখি করতে শেখো, এই মেডিসিন খেয়ে কয়দিন। তো আমি এটা খেয়াল করে দেখেছি বড় বড় যারা ডক্টর রয়েছে ছোটোখাটো যে সমস্যাগুলো হয়েছে তার জন্য মেডিসিন তারা দেয় না, তারা তাদের যে সমস্যাগুলো আছে সেগুলোর সাথে মুখোমুখি করতে বলে। আমি আরও অনেক মানুষের সাথে, আমি অনেক আছে অনেক ডক্টরের সাথে কথা বলি, সবার সাথে, তো আমি যেটা বুঝতে পারলাম মেডিসিন তখনই দরকার হয় যখন তুমি একদম পুরোপুরি ধরো ভেঙে পড়েছো, তোমার ধরো আর কোনো মানে অপশানই নাই, তুমি কোনোভাবে পেরে উঠছো না, তখন মেডিসিন দরকার, সাথে আবার কাউন্সেলিং। কারণ হচ্ছে তুমি ভাবো এমন কোনো মেডিসিন নেই যে তুমি যেটা ধরো খেয়ে তুমি চিন্তার পরিবর্তন করবে, এমনটা কোথাও নেই লেখা যে না তুমি এমন কোনো মেডিসিন রয়েছে যেটা খেয়ে তুমি চিন্তার পরিবর্তন করবে। হ্যাঁ, আবার মানসিক সমস্যাকে ঠেকানোর জন্য অবশ্যই কিন্তু মেডিসিন রয়েছে। যে তোমার যেমন শারীরিক যে সমস্যাগুলো প্রচুর আকারে দেখা দেয়, তখন তুমি কী করবে? শারীরিক যে সমস্যাগুলো হচ্ছে তখন তুমি কী করবে? তার জন্য তুমি মেডিসিন ইউজ করতে পারো। একটা ডাক্তার দেখিয়ে তুমি মেডিসিন খাও, সাথে কাউন্সেলিং মাস্ট দরকার রয়েছে এখান থেকে রিকভার হওয়ার জন্য। আর আমি যদি বলি এখান থেকে সবথেকে বেস্ট হচ্ছে রিকভার হওয়ার জন্য মেডিসিনও খাও, সাথে কাউন্সেলিংও করো। মেডিসিন তোমার শারীরিক সমস্যাগুলোকে ঠেকাবে আর কাউন্সেলিং তোমার চিন্তার পরিবর্তন করবে। সবথেকে বেস্ট দেখেছি এটা। যাদের গুরুতর সমস্যা রয়েছে প্রথমে আমি বলবো কাউন্সেলিংয়ে ভুলে যেও না।
ভুল করে কাউন্সেলিং করাবে না। আগে তুমি শারীরিক সমস্যাগুলোকে ঠেকাও, তারপরে তুমি কাউন্সেলিং গিয়ে তোমার চিন্তার পরিবর্তন করো। তুমি শারীরিক সমস্যা নিয়ে তুমি তো পেরে উঠছে না, তো কাউন্সেলিং করিয়ে তুমি কী করবে? চিন্তার পরিবর্তন করাতে পারবে? পারবে না। এর জন্য বলবো অবশ্যই তখন মেডিসিন নাও, কাউন্সেলিং আস্তে আস্তে পরে নেবে। আর অবশ্যই আমি এটা এই কারণে বলছি, আমি ধরো সাপোজ এত মানুষের সাথে তো কথা বলি, মেডিসিন খাবার পরে কী হয়, মেডিসিন যখন খাও তখন ভালো লাগে, কন্টিনিউ চলছে ঠিকই আছে। তারপরে বলে যে আমি, অনেকে আছে বলে দাদা আমি তো মেডিসিন খেয়ে ঠিক হচ্ছে না, মানে অনেক দিন তো হয়ে গেল তারপরে তো ঠিক হচ্ছে না। তো একটা কথা তোমাদেরকে আমি বলতে চাই, এমন কোনো মেডিসিন আছে যেটাতে মনে হচ্ছে তোমার চিন্তার পরিবর্তন করিয়ে দেবে? যেসব মেডিসিনগুলো ডক্টরে দেয় সেগুলো হয়তো কিছু সেরোটোনিন, ডোপামিন যেসব হরমোনগুলো থাকে সেগুলো একটু বাড়িয়ে দেয়, যার কারণে কিছুক্ষণের জন্য ভালো লাগে। তারপরে যখন যে মেডিসিনের যে রিয়াকশান যখন কেটে যায় আবার জায়গার তাই। তো তোমাদের কি মনে হয় এমন কোনো মেডিসিন রয়েছে যেটা তোমার চিন্তার পরিবর্তন করিয়ে দেবে? কখনোই না। চিন্তার পরিবর্তন করানোর জন্য নিজেকে প্র্যাকটিস করা লাগে। তুমি মেডিসিন খাচ্ছ খাও, এবার শারীরিক যে সমস্যাগুলো হচ্ছে, অনেকে আছে যারা তীব্র মাথা ব্যথা, তাদের তখন কি করবে? এত তীব্র মাথা ব্যথা নিয়ে সে নিজেকে লজিক দিতে পারবে? কখনোই তো দিতে পারবে না। অনেকে আছে যারা প্রচুর হাড়ে গ্যাস হয়, অনেকে আছে যারা মানে হাঁটতেই পারে না, দুর্বলতা, মাথা ঘোরে, মানে প্রচুর হাড়ে, তারা কী করবে? নিজেকে লজিক দেওয়ার তো ক্ষমতাই থাকবে না তখন। আমার ধরে নাও যে সাপোজ প্রচুর হারে আমার মাথা ব্যথা করছে, আমি পারবো নিজেকে লজিক দিতে যে মাথা ব্যথা কিছু হবে না, মানসিক সমস্যা এগুলো ঠিক হয়ে যাবে? মাথা ব্যথা তো তীব্র হলে তুমি তো কিছু করতে পারবে না। এগুলোকে ঠেকানোর জন্য অবশ্যই মেডিসিন দরকার রয়েছে। এর জন্য অবশ্যই তোমাদের যদি বেশি সমস্যা থাকে অবশ্যই একজন যে কোনো মানসিক ডক্টর দেখাও, সাথে মেডিসিন খাও, আর পারলে অবশ্যই কাউন্সেলিং করো। আর যদি ভাবো যে না আমাদের তেমন সামর্থ্য নেই, তো এটা করো, অনেকে ভিডিও দেয়, যেমন আমার চ্যানেলে পেয়ে যাবে, আরও অন্যান্য চ্যানেলে পেয়ে যাবে, যেগুলো পজিটিভ সেগুলো নাও। আর কীভাবে আমার চিন্তার পরিবর্তন করব না করব তুমি সব ভিডিওতে প্রায় পেয়ে যাবে। দেখো এই সমস্যাটা এমন না যে আগে যখন মানুষ বুঝতো না সে কথা আলাদা, যখন আমি এই সমস্যার মধ্যে ছিলাম, আমি এই বিষয়গুলো বুঝতাম না, তখন ধরো ইউটিউবের মধ্যে এরকমটা কিছু ছিল না অপশান, তাহলে হয়তো যদি জানা মানে থাকতো তাহলে হয়তো আমি এতদিন কষ্ট করতাম না। কিন্তু এখন রিসেন্ট তুমি চ্যানেলে সার্চ করলে পেয়ে যাবে মানসিক সমস্যার মানে প্রচুর ভিডিও, যেগুলো তো মানে সুন্দরভাবে অনেকে বুঝিয়েছে যে কীভাবে চিন্তার পরিবর্তন করা হয়, কীভাবে আমাদের সাথে এই মানসিক সমস্যা যে শারীরিক সমস্যাগুলো হয়, টোটাল বিষয় কিন্তু ভালো করে বুঝিয়েছে। এবার অনেকে আছে যারা বুঝেও কিন্তু বোঝে না। আমার যখন সমস্যা ছিল মানে সেকেন্ডবার যখন হাই লেভেলে এসেছিলো, তখন ধরো আমি যে ভুলটা করেছিলাম যে তখন তো আমার এত তীব্র আকারে ছিল মানসিক সমস্যা যে ধরো আমি যখন ডক্টর দেখালাম, ডক্টরে মেডিসিন দিয়েছেন, আমি 2-3 দিনের বেশি করে খাইনি। এমন করে কয়টা যে ডক্টর চেঞ্জ করেছে আমার ঠিক মনে নেই। তো যখনই হয়তো ডক্টর দেখাতাম, ডক্টর মেডিসিন দিত যে এটা হয়তো 1 মাস খেতে হবে এই মেডিসিনগুলো। তো 2-3 দিন খেতাম, যে একটা ধৈর্য ছিল আমার তখন না, যে সেটা হারিয়ে যেত। 2-3 দিন খেতাম, আমার মানে ওষুধে কাজ করছে না। তো একটা কথা বলি, মানে যারা মেডিসিন খাচ্ছ, এই ওষুধের যদি কাজ দেখতে চাও তো অবশ্যই একটু ওয়েট করতে হবে। কারণ আমি প্রায় মানুষের কাছে শুনি, গল্পগুলো শুনি, তো সেগুলো আমি মানে মাইন্ডের মধ্যে রাখি যে কে কী বললো না বললো। তো এইসব মানসিক সমস্যার মেডিসিনগুলো না একটু সময় নেয় তার রিয়াকশান দেখানোর জন্য। তো তার জন্য বলবো মেডিসিন খাচ্ছ খাও, সাথে একজন কাউন্সিলিং মানে কাউন্সিলারের হেল্প নাও। কারণ আমার চিন্তা এমন কোনো মেডিসিন নাই যেটা আমাকে মানে পরিবর্তন করে দেবে। আমার যে চিন্তা ভাবনা হচ্ছে না, আমাকে পরিবর্তন করতে হবে। আর তোমার চিন্তার পরিবর্তন না করলে তুমি কি সারা জীবন মেডিসিন খাবে? সারা জীবন কি মেডিসিন খাওয়া সম্ভব কারো পক্ষে? আজ তুমি মেডিসিন খাচ্ছ, তোমার শারীরিক সমস্যাগুলোকে ঠেকাচ্ছে, আটকাচ্ছে, কতদিন এভাবে চলবে? এবার অনেকে আছে হয়তো এটা বলবে যে দাদা তাহলে যে আমি 10 বছর 5 বছর এতদিন ধরে মেডিসিন খাচ্ছি, তাহলে আমার কি কোনো বড় কোনো রোগ হয়ে যাবে বা ক্ষতি হয়ে যাবে? তো এমনটাও কিছু হবে না। ডক্টর আমাদের ভালোর জন্যই রয়েছে। এমনটা না <clears throat> যে তুমি মেডিসিন দিলে তোমায় খেয়ে দিয়ে শরীর খারাপ হয়ে যাবে, শারীরিক কোনো মানে বড় সমস্যা হয়ে যাবে, এমনটা হবে না। অনেকে আছে যারা এটাও জানে যে কাউন্সিলিং কী। তো আমি তোমাদের উদ্দেশ্যে যারা আমাকে প্রায় কমেন্ট করো, আমি দেখি কে কী কমেন্ট করছে না, অবশ্যই আমি দেখি। তো কাউন্সিলিং মানে হচ্ছে ধরে নাও এক কথায় যে কথার মাধ্যমে চিকিৎসা। তোমার যে চিন্তা ভাবনা ভুলভাল, এবার তুমি ভেবে দেখো না তোমার সমস্যাটা কী কারণে, এই যে চিন্তার কারণে, ভয়ের কারণে, মানে এক কথায় বলতে গেলে চিন্তার পরিবর্তনের কারণে কিন্তু আজ এই অবস্থা তোমার। হয়তো কোথাও মাথা ঘুরে পড়ে গেছো, হয়তো তুমি খারাপ কিছু চিন্তা এসেছে, তারপর থেকে তো এইসব সমস্যা, তাই না? তো একটা কাউন্সিলরের কাজ হচ্ছে তোমার চিন্তাগুলোকে সঠিকভাবে যাচাই করা, সঠিকভাবে একটা তথ্য দেওয়া যে তুমি চিন্তাগুলোর সাথে কী করবে না করবে, এটা হচ্ছে একটা কাউন্সিলরের কাজ। তো অবশ্যই আমি এ কারণেই বলবো যে যাদের সমস্যা অনেক তীব্র, অনেক তীব্র, তারা অবশ্যই আগে যে কোনো মানসিক ডক্টর থেকে মেডিসিন নাও। আর যাদের মনে হচ্ছে যে না আমি মেডিসিন ছাড়াও আমি চিন্তার পরিবর্তন করে আমি রিকভার হয়ে যেতে পারবো, তারা অবশ্যই কাউন্সিলিং করাও। মেডিসিন যদি দরকার পড়ে তখন যখন সমস্যা হবে তুমি তখন তুমি যে সাইকোলজিক্যাল কাউন্সিলর থেকে হেল্প নিচ্ছ তাকে বলবে, সেই বলে দিবে যে না তোমার মেডিসিন দরকার রয়েছে, তুমি অবশ্যই মেডিসিন নাও। কিন্তু একটা কথা মাথায় রেখো, নিজের একটা মনে জোর রাখতে হবে। তুমি যদি কারোর উপরে নির্ভরশীল হয়ে যাও না, যেমন যে কোনো, যেমন তুমি কোনো মেডিসিন ডক্টরের কাছে বা নিউরোলজিস্ট, তুমি যে কোনো ডক্টর বা সাইকোলজিক্যাল কাউন্সিলর, তুমি যদি কারোর উপরে নির্ভরশীল হয়ে যাও না, এখান থেকে রিকভার হওয়া অনেকটা টাফ হয়ে যাবে। তার কারণ হচ্ছে দেখো, সমস্যা হয়েছে আমার, সমাধান আমি পেয়েছি, এবার যদি আমি সেগুলোকে না অ্যাপ্লাই করি, না চেষ্টা করি, তুমি আর যত যা করে নাও না, এখান থেকে রিকভার হতে পারবে না। কারণ আমাকে কাউন্সিলর আমাকে বলে দিল যে এটার সাথে কী করতে হবে, ওটার সাথে কী করতে হবে, আমাকে ওই প্রসেস ধরে এগোতে হবে। এবার সাপোজ ধরে নাও আমাকে একটা কোনো কাউন্সিলর আমাকে বলে দিল যে এটা করো ওটা করো, তারপরে আমি বারবার তাকে আমি হয়তো মানে জানাচ্ছি যে এটা করছি, এটা হচ্ছে, ওটা হচ্ছে, এভাবে করে সমাধান হবে না। নিজেকে চেষ্টা রাখতে হবে, তোমাকে সুস্থ হওয়ার জন্য নিজেকে চেষ্টা রাখতে হবে। এই কারণে, কারণ সুস্থতা তোমারই দরকার, সমস্যা হয়েছে তোমার, সঠিক যখন আমি একটা পথ জেনে নিলাম, আমাকে ওটা ধরে এগোতে হবে। কষ্ট কষ্ট তো সব থেকে বড় কথা। এই মানসিক সমস্যা তো অনেকে আছে যারা কষ্টই করতে মানে চায় না, কিন্তু সে আবার কষ্টের মধ্যেই রয়েছে।
তো কষ্ট ছাড়া এখান থেকে রিকভার হওয়া তো সম্ভব না। কষ্ট কে করেনি? মানসিক সমস্যা মানেই তো একদম নির্ঘাত ধরো সেই কষ্ট। আজ তোমরা আমাকে দেখছো, তুমি ভেবে দেখো না আমার একটা অবস্থা কী। আমি শেষ অবস্থায় চলে গেছিলাম, সেখান থেকে ব্যাক করেছি, আজ 3 বছর হয়ে গেল, তারপরে বিন্দাস লাইফ কাটাচ্ছি। কষ্ট করেছি বলে তো ভালো আছি। এবার তুমি যদি কষ্ট না করে চেষ্টা না করো, এখান থেকে রিকভার হবে কি করে? রিকভার তো এবার হয়তো অনেকে আছে যারা খুব তাড়াতাড়ি করে, তো আমি প্রায় ভিডিওতে বলে আসি না, তাড়াহুড়ো একদমই করা যাবে না। মানসিক সমস্যা যে সমস্যাগুলো ধীরে ধীরে যায়, এমনটা না যে তুমি রাতে শুনলে সকালবেলা উঠে মানসিক সমস্যা গায়েব হয়ে গেল, এমনটা কখনোই হবে না। আরে অনেকে আছে যারা মেডিসিন যখন খায়, কোনো ডক্টর থাকে, তারা ভাবে যে মেডিসিন খেলাম, রাতে খেলাম, হয়তো সকালবেলায় উঠে একদম ফ্রেশ হয়ে গেলাম, সমস্যা চলে গেল। এমনটা জীবনে হবে না। তোমার সমস্যাটা মানছি যে হুট করে তোমার দেখা দিয়েছে, কিন্তু সমস্যাটা যাবে একদম ধীরে ধীরে, তোমার চিন্তার পরিবর্তন করে অল্প অল্প, তারপরে ধরো এই সমস্যাটা আস্তে আস্তে যাবে। এমনটা না যে হুট করে তোমার সমস্যাটা চলে যাবে। কাউন্সেলিং বেটার অপশান আমি এটা এই কারণে বলবো, আমি দুটোর মধ্যে যে মেডিসিন আর কাউন্সেলিংয়ের মধ্যে বেস্ট কোনটা, তো আমার জ্ঞানে বলে মানে কাউন্সেলিংই সব থেকে বেস্ট। কারণ আমি ভয় পেয়েছি, চিন্তার পরিবর্তন হয়েছে। অনেকে আছে যারা এটা বলে যে ভয় চিন্তা এগুলোকে মেডিসিন খেলে কি দাদা চলে যাবে? তেমনটা দেখো, মেডিসিন তোমার শারীরিক সমস্যাগুলোকে শুধু ঠেকাবে, কিন্তু তোমার যে সমস্যা ভয় যেগুলো হচ্ছে এগুলোর জন্য কাউন্সেলিং অবশ্যই লাগবে। এবার যদি অনেকে আছে যারা একা একা পেরে যায় এখান থেকে রিকভার হতে, তো তাদের জন্য খুব ভালো। কিন্তু আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যে এখান থেকে একা একা রিকভার হওয়া সম্ভব না। কারণ হচ্ছে তুমি ভেবে দেখো, তুমি যদি একা একা রিকভার হতে পারতে না, তাহলে একটা জিনিস নোটিস করে দেখো, তাহলে এই সমস্যার মধ্যে পড়তে না। যখন তোমার প্রথম সমস্যা হয়েছিল না, তখনই তুমি পজিটিভ দিয়ে দিতে পারতে, বা তখনই তুমি চিন্তার পরিবর্তন করতে পারতে, কিন্তু তখন তুমি পারোনি। তার মানে তুমি পারবে না এখান থেকে একা একা রিকভার হওয়া। মানে সাপোজ ধরে নাও যে আমার একটা কোনো সমস্যা হচ্ছে, তো আমি তো জানি না যে ধরো এটার মানে সঠিক কোনটা হবে। এর জন্য অবশ্যই বলবো যে কোনো একটা কাউন্সেলার হেল্প নাও, সমস্যা যদি বেশি থাকে তো একটা সাইকিয়াট্রিক বা কোনো যে কোনো তোমার যেখানে ভালো লাগবে নিউরোলজিস্ট যেখানে হোক, প্রায় এইসব ডক্টরগুলোকে দেখালে তুমি দেখবে মেডিসিন প্রায় একই দিচ্ছে। তো মেডিসিন খাও, সাথে কাউন্সেলিং করাও, কাউন্সেলিং করার, চিন্তার পরিবর্তন করো, ধৈর্য রাখো। দেখো সুস্থ সবাই হবে, কিছু মানুষের হয়তো সময় বেশি লাগবে, কিছু মানুষের হয়তো সময় কম লাগবে, কিন্তু সুস্থ সবাই হবে। সুস্থ তখনই তাড়াতাড়ি হওয়া যায় যখন তুমি নিজের চেষ্টা, মনের জোর, এগুলো মানে নিজে থেকে অল্প অল্প করে অ্যাপ্লাই করার চেষ্টা করছো। অন্যের উপরে যদি তুমি নির্ভরশীল হয়ে যায় না, ও হয়তো আমাকে সুস্থ করে দেবে, এ হয়তো আমাকে সুস্থ করে দেবে, এমনটা কেউই পারবে না। তোমাকে হয়তো পথ বলে দিতে পারবে যে এখান থেকে ওখানে যাও, ওখান থেকে ওখানে যাও, বা এটা থেকে এটা করো, ওটা থেকে ওটা করো। যেতে তোমাকেই হবে, চলতে তোমাকেই হবে, সমস্যাটা তোমার, সুস্থ তোমাকেই হতে হবে। সবাই তোমাকে রাস্তাগুলো বলে দিতে পারবে, বাকি তোমার সাথে চলতে কেউই পারবে না। একটা কথা মাথায় রেখো, কোনো যদি কাউন্সিলর তোমাকে বলছে যে এইভাবে চলো, এইভাবে করো, এটা করো, তোমাকে বলে দিচ্ছে, মানে যেতে তোমাকেই হবে। এবার তুমি এমন করো না যে তুমি তাকে সাথে নিয়ে চলবে সেরকম মানে মানে টার্গেট করছো, সে যাবে না তোমার সাথে, আর এমনটা হয় না। রাস্তা জানি না আমার পরে না, তোমাকে তোমার মতো করেই চলতে হবে।
যে আমাকে ভয়ের সাথে কী করতে হবে, চিন্তার সাথে কী করতে হবে, চিন্তা আসলে কী করতে হবে, চিন্তার পরিবর্তন কীভাবে করতে হবে, আমার যে শারীরিক সমস্যাগুলো হচ্ছে সেগুলো কীভাবে ঠিক হবে, টোটালি যখন জেনে গেলে তখন তোমাকে সেইভাবেই এগোতে হবে। তখনই দেখবে তোমার সমস্যাগুলো ধীরে ধীরে এগোবে, অন্যথা কোনো অপশানই নাই এখান থেকে রিকভার হওয়ার জন্য। তো তোমরা হয়তো বুঝতে পারলে যে কোনটা বেস্ট। দেখো, সমস্যা যদি বেশি হয় তাহলে অবশ্যই মেডিসিন সাথে কাউন্সেলিং, যদি সমস্যা অল্প হয় তো কাউন্সেলিংয়ের মাধ্যমে যাও, তবে এখান থেকে দ্রুত রিকভার হয়ে যাবে। বিষয়গুলো ভালো করে বুঝলে আর এই সমস্যাগুলো কোনো দিনও ব্যাক করবে না। তো চলো আর ভিডিও বেশি বড় করবো না, ততক্ষণ নিজের খেয়াল রেখো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরে ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে, ততক্ষণ।